নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কিন্তু Dollar panty unboxing. তো দেখতেই পাচ্ছেন, তো চলুন এটাও কিন্তু একটু খুলে দেখা যাক যে এর মধ্যে কেমন প্যাকেজিং হয়ে আসে আমাদের কাছে। কোম্পানি কিন্তু পুরো ডিটেলিংস এখানে দিয়ে রেখে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা এরকম দারুণ সুন্দর ভাবে পুরো চারিদিকে কিন্তু একেবারে ডলারই ডলার লেখা থাকবে। এরকম কিন্তু সাইজ মেনশন করা থাকবে যে কি সাইজ আপনি নিচ্ছেন। তো আমাদের কাছে কিন্তু আশি সাইজ থেকে নিয়ে একেবারে একশো পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। দেখুন এরকম থাকছে, এটা কিন্তু প্রিন্টেড এর মধ্যে দেখাচ্ছি, এরকম নাম্বারিং করা থাকবে যে কি সাইজটা আপনার কাছে গেল। তো চলুন এটা একটা ওপেনিং করে দেখা যাক। দেখুন আমি ওপেনিং করলাম আর এর ভেতর থেকে কিন্তু এরকম মিনি প্যাকেজিং আসলো। এখানে কিন্তু পুরো ডিটেলস দেওয়া রয়েছে যে জিনিসটার ভেতরে কেমন কি রয়েছে কি না। চলুন এটা একটা খুলে দেখা যাক। এটা কিন্তু একেবারে প্রিন্টেড এর মধ্যে রয়েছে। দেখুন প্লাস্টিকটার কাছেও কিন্তু এরকম ডলার বলে লেখা থাকবে। এটা একটা ওপেনিং করে দেখা যাক যে জিনিসটা কেমন রয়েছে। একেবারে প্রিন্টেড এর মধ্যে থাকছে। এই দেখুন এখানেও কিন্তু ডলার লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর প্রিন্টেড রয়েছে। প্রত্যেকটা দশটা দশ রকমের কালার থাকবে, একটা বাস্কের মধ্যে দশ পিসের কালার থাকে, দশটা দশ রকমের কালার আর দশটা দশ রকমের প্রিন্টেড থাকছে, মানে ছাপা থাকছে। তো চলুন তারপরে আপনাদেরকে প্লেনেরটা দেখানো যাক। এরকম দারুণ সুন্দর প্যাকেজিং এর মধ্যে থাকবে, সেম কিন্তু কোম্পানির পুরো ডিটেলস এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু কি সাইজ আপনারা পাচ্ছেন আমাদের কাছে সেটাও কিন্তু মেনশন করা থাকছে। তো চলুন এটা একটা ওপেন করে দেখা যাক যে জিনিসটা কি রয়েছে। এই দেখুন প্রত্যেকটা মানে দশটা কিন্তু রয়েছে, দশটা দশ রকম কালার প্রিন্ট প্রত্যেকটা আলাদা থাকবে। এটা কিন্তু আমি আপনাদেরকে পঁচানব্বই সাইজ দেখাচ্ছি, তো এখানে পঁচানব্বই মেনশন করা রয়েছে। দেখুন এখানে কিন্তু সুন্দর করে বুঝতেই পারছেন কি লেখা রয়েছে, সবটা দেওয়া থাকবে এরকম। তো চলুন এটা একটা ওপেন করে দেখানো যাক। এই দেখুন এটা কিন্তু একেবারে প্লেনের মধ্যে রয়েছে, প্লাস্টিকেও কিন্তু এরকম ডলার বলে লেখা থাকবে আর তারপরেও কিন্তু এরকম ডলার বলে লেখা রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ভ্যারাইটিস একেবারে আলাদা আলাদা থাকবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু জানাবেন। আপনাদের এর পরবর্তী ভিডিও কিসের ওপর চাই সেটাও জানাবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে ফোন করে কিন্তু প্রত্যেকটা ডিটেলস আপনারা আমাদের কাছ থেকে জানতে পারেন। নমস্কার।